অসমে গভীর রাতে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা। অসমে শুক্রবার গভীর রাতে ঘটে গেল এক হৃদয় বেদয়ক রেল দুর্ঘটনা। হোজাই জেলার বন্য হাতিপালের সঙ্গে সংঘর্ষ দুর্ঘটনায় কবলে পড়ে সাইরাং নয়াদিল্লির রাজধানী এক্সপ্রেস। ইঞ্জিন সহ পরপর পাঁচটি কামরা লাইনচ্যুত। ভয়াবহ এই সংঘর্ষে ট্রেনটি পরপর পাঁচটি কামরা ইঞ্জিন লাইনচ্যুত হয়ে যায়। বন দফতরের সূত্রে জানা গিয়েছে, এই দুর্ঘটনায় সাতটি বন্য হাতির মৃত্যু হয়েছে। গুরুতর আহত হয়েছে একটি হাতির শাবক। রেল দুর্ঘটনায় মৃত্যু সাতটি বুনো হাতি, গুরুতর আহত হাতির শাবক। ঘটনার পরপর বন দফতর, রেল কর্তৃপক্ষ ও প্রশাসনের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। আহত হাতির শাবকটির জরুরি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং মৃত হাতিগুলোকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনাস্থলে বন দফতর ও রেল প্রশাসন। স্বীকৃত হাতির করিডোর নয় দুর্ঘটনাস্থল। উল্লেখযোগ্যভাবে দুর্ঘটনাস্থলটি কোনো স্বীকৃত হাতির করিডোর নয়, যা নতুন করে প্রশ্ন তুলছে রেলপথে বন্য প্রাণ সুরক্ষার ব্যবস্থা নিয়ে। রেলপথে বন্য প্রাণী সুরক্ষা নিয়ে বড় প্রশ্ন। দুর্ঘটনার জেরে বাতিল একাধিক ট্রেন। প্রকৃতি বনাম গতি, নজর তদন্তের দিকে। এই দুর্ঘটনার জেরে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, ব্যাহত রেল চলাচল। প্রকৃত বনাম গতির এই সংঘাতে ফের সামনে এলো এক কঠিন বাস্তবতা। কিভাবে এড়ানো যেত এই বিপর্যয়, নজর এখন তদন্তের দিকে।
মৰ্মান্তিক আৰু দুখদায়ক ঘটনা। ৰাতি ৰাজধানী এক্সপ্ৰেছখন ইয়াত প্ৰায় 12টা বজাত আমাৰ ইয়াত আহি উপস্থিত হওঁতে ৰাতি এইটো সময়ত এইটো এটা আমাৰ হাতী পাৰ হৈ যায়। হাতীবিলাক এইটো সময়ত মেক্সিমাম পাহাৰৰ পৰা নামি পেলাই তেওঁলোকে আমাৰ মেইন গাঁও অঞ্চললৈ আহে। সেই সময়তে কুঁৱলীও থাকিছিলে। সেই সময়তে হাতীকেইটা পাইছে। প্ৰায় সাতটা হাতীৰ মৃত্যু হৈছে, ইঞ্জিনৰ সন্মুখত পৰি গৈছে। কিন্তু এজনো পেচেঞ্জাৰৰ কোনো ধৰণৰ আঘাতপ্ৰাপ্ত হোৱা নাই আৰু তেওঁলোকক সোনকালে ইয়াৰ পৰা শ্বিফ্টো কৰিব পৰা হৈছে। এতিয়া আমি ৰেস্কিউৰ কাৰণে কাম চলি আছে। অতি দুখজনক, কিন্তু হাতীকেইটাৰ এতিয়া আমি চাইছোঁ আৰু ফৰেষ্টৰ সকলো বিষয়া আহিছে, ৰেলৰ নিজে GM আহি নিজে উপস্থিত হৈ গোটেই ঘটনাটো তদাৰক লৈছে।
News desk report, Global News Network.